Hello everyone, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটালগসের বিপুল অ্যালাইনা ক্যাটালগের খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বিপুলের অ্যালাইনা ক্যাটালগের খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা ওপেন করে দেখাবো, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার ঈদ ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক ভাবে কাজ করা, এবং হচ্ছে অল ওভার বডি হচ্ছে আপনার ছিটানো কাজ করা থাকবে। প্লাস হচ্ছে আপনার নিচের দামানটাও আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার খুবই সফট জর্জেটের ভিতরে হবে। এটা হচ্ছে আপনার চিনন জর্জেট যেটা খুবই সফট। আর এটা হচ্ছে আপনার স্লিপটা তো আপনার খুবই সুন্দর একটা লেস করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা অগ্রিম দিতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার 80 টাকা। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা কারুকাজ করা থাকবে। ওড়নাটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। এগুলো আপনারা যে কোনো পার্টি যে কোনো অকেশনে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এগুলো খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটালগস এর খুবই সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে আপনার একেবারে গ্লেজি সান্থুন কটনের ভিতরে, খুবই সফট কোয়ালিটির হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, দেখেন লেমন টাইপের কালার যেটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা কাজ করা। যারা একটু সিম্পল টাইপের কাজ পছন্দ করেন, এত গর্জিয়াস পছন্দ করেন না, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে আপনার অল ওভার বডিতে আপনার ছেটানো কাজ করা থাকবে। প্লাস হচ্ছে আপনার গলার নেকটাও আপনার খুবই সুন্দরভাবে একটা কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু আপনার ফ্রন্ট পোর্শনটায় কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটা হচ্ছে এক কালার সলিড হবে। আর ফ্যাব্রিক্সটা হবে আপনার চিনন জর্জেটের ভিতরে। দেখেন খুবই সুন্দর, এগুলো আপনার খুবই সফট কোয়ালিটির হবে। আর এটার জামার সাথে হচ্ছে আপনার অ্যাডজাস্ট করা থাকবে ইনারটা হচ্ছে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা, কোম্পানি এটার সাথেই দিয়ে দিচ্ছে, আপনাদের এক্সট্রা ইনার কিনতে হবে না। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সেম কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে গ্লেজি কটন যেটা খুবই সুন্দর।
দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এগুলোর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি 2150 টাকায়। অনলি 2150 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা চমৎকার। দ্রুত ঝটপট করে কিউট আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে আপুরা অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো হচ্ছে আমাদের রমজান উপলক্ষে একেবারে ধামাকা কালেকশন। এগুলো যে আপুরা নিবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো স্যাম্পল স্বরূপ আমাদের কাছে নতুন কিছু কালেকশন এসেছে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, যেটা লাক্স কালারও বলতে পারেন। দেখেন খুবই সুন্দর। এটা আপনার যে কোনো গায়ের রং হোক তাকে মানাবে। এটা ফর্সা বলেন, কালো বলেন, শ্যামলা বলেন, যে কোনো গায়ের রং হোক তাদের মানাবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা কিন্তু অসাধারণ একটা আপনার গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন, আপনারা ঘরে বসে পারচেজ করতে পারবেন। আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা অগ্রিম দিতে হবে আমাদের। দেখেন খুবই সুন্দর, শুধু ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম দেবেন ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আর এটার ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা একটা কাজ করা, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কাজ করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস, এক কথায় অনেক সুন্দর, অস্থির একটা কাজ করা থাকবে। দেখেন এগুলোর এক কথায় এগুলোর প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর এবং এতটা ইউনিক। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 2150 টাকা। অনলি 2150 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে আপনার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক পেজটা আপনারা ঘুরে আসতে পারেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।